প্রেমের ধূলি ঝড়, পর্ব ১৩। আপনার মা বেঁচে আছেন। সাত সকালে এমন একটা খবর পেয়ে ঘুম ছুটে গেল নন্দিতার। বিলাসবহুল হোটেল রুমে নরম গদিতে বেশ রাত করেই ঘুম নেমেছিল তার চোখে, কিন্তু সকাল সকাল ফোনের রিংটোনে শব্দে সেই ঘুমের ব্যাঘাত ঘটল। বিরক্ত নিয়ে ঘুমের ঘোরে হাতড়ে ফোনের নাগাল পেল। চোখ বন্ধ রেখে কোনো মতে রিসিভ করে কানে চেপে ধরতেই পুরুষালী কণ্ঠে এমন বাক্য ধরফড়িয়ে উঠল সে। ফোনটা কান থেকে নামিয়ে স্ক্রিনে ভেসে ওঠা নাম্বারটা দেখে মানুষটাকে চিনতে খুব একটা বেগ পেতে হলো না নন্দিতাকে। এই লোকটাকে সে চেনে, চরম নির্লজ্জ, রুচিহীন, অসহ্যকর একজন। মস্করা করছেন আমার সাথে? এমন সেন্সিটিভ বিষয় নিয়ে মস্করা করার সাহস কিভাবে হলো আপনার? এতদিন জানতাম একজন অসভ্য নোংরা মন মানসিকতার লোক আপনি, অথচ আস্তা করে পড়ে থাকা একটা কীটও যে আপনার চেয়ে ঢের ভালো আজ বুঝলাম। রাগে পুরো শরীর জ্বলছে নন্দিতার। কেউ যেন পেট্রোল ঢেলে তার উপর আগুন জ্বালিয়ে দিয়েছে তার শরীরে। লোকটার সাহস দেখে অবাক না হয়ে আর পারছে না। এতদিন শুধুমাত্র তুর্জয় আর নিজের ঠুনকো মানবিকতার খাতিরে লোকটাকে সহ্য করেছে, কিন্তু এবার সব কিছু মাত্রা ছাড়িয়েছে। ধূসর হাসল, ভীষণ ফিকে সেই হাসি, গা গলিয়ে ঠোঁট আলগা করে বলল, ধূসর শিকদার কারোর উচ্চকণ্ঠ পর্যন্ত সহ্য করে না জানেন, অথচ আপনার প্রতিটা অপমান চুপচাপ মেনে নেয় নির্লজ্জ হেসে। নন্দিতা প্রত্যুত্তর করতে গিয়েও থেমে গেল। সকাল সকাল অযথা কথা বাড়াতে পছন্দ করল না, তাই ঠান্ডা কণ্ঠে বলল, দ্বিতীয়বার এমন কিছু দিয়ে মস্করা করবার আগে দুবার নয় 100 বার ভাববেন। আপনার কেন মনে হলো এই সাত সকালে আপনার সুন্দর ঘুম নষ্ট করে আমি মস্করা করতে যাব? আচমকা নন্দিতা কিছু অনুভব করল। গলা তার কাঁপছে। মনে পড়ে গেল তুর্জয়ের সেদিন দেওয়া আংটির ঘটনাটা। কেউ একজন এটা তার কাছে পৌঁছে দিয়েছিল। এমন নয় তো যে সত্যি মা বেঁচে আছেন আর জরুরি কিছু সংকেত দিতেই ওই আংটিটা তার কাছে পাঠিয়েছেন? উপরের ঠোঁট দিয়ে নিচের ঠোঁট শক্ত করে চেপে ধরল নন্দিতা। দিন দিন ভীষণ কাঁদুনে হয়ে যাচ্ছে সে, সামান্য কিছুতেই কেঁদে ভাসিয়ে দিচ্ছে। এমনভাবে তাকে দেখলে মা কি খুব বেশি বকা দেবে? মা, মা, মা আমার। মনে মনে কয়েকবার এই নাম আওড়ালো নন্দিতা। উত্তেজনায় শুকনো ঠোঁট জিভ দিয়ে ভিজিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বলল, আপনি সত্যি বলছেন? আপনাকে মিথ্যা বলছি কখনো?
নন্দিতা চোখ বন্ধ করল, জোরে জোরে নিঃশ্বাস নিয়ে মনে মনে ভাবল ধূসরকে বিশ্বাস করবে কিনা। এমন কি হতে পারে না ধূসর তাকে গুমরা করছে? হলে সব কিছুই তো হতে পারে, কাকে বিশ্বাস করবে সে? বন্ধ ঘরে দরজা ঠেলে সাবধানে ভেতরে প্রবেশ করল ধূসর। গার্ডকে গুমরা করে এই ঘরে ঢুকেছে সে, যাতে কাকপক্ষীও টের না পায় তার আসার খবর। ভেতরের পরিবেশ পুরোপুরি অন্ধকার বলা যায় না। ভাঙাচুরা আস্তাকুঁড় মাড়িয়ে ভেতরের দিকে যাচ্ছে সে। বাড়ির পেছনের দিকে এই জায়গাটা পরিত্যক্ত আস্তাকুঁড় হিসেবে জানত সে এতদিন, অথচ এখানে যে এত রহস্য লুকিয়ে এই বাড়ির ছেলে হয়েও জানত না সে। আরও কত কি যে এমন রহস্য লুকিয়ে আছে এই বাড়িতে কে জানে। জঞ্জাল, অকেজো আসবাবের ঢের থাকা সত্ত্বেও একটা সরু করে রাস্তা স্পষ্ট, যেন মানুষের চলাচলের স্পষ্ট ছাপ এই রাস্তা দিয়ে। ধূসর সেই পথ ধরে এগিয়ে গেল। শেষ প্রান্তে একটা ঘর, ঘরের দরজা বাইরে থেকে লাগানো। দরজার নিচ দিয়ে ভেসে আসছে লালচে আলোর রেখা। ভেতরে কি আছে সে জানে না। হতে পারে এখানেই রাখা আছে নন্দিতার মাকে, কিংবা সে ছাড়া আরও কেউ থাকতে পারে। সাবধানে চারিদিকে নজর বোলালো সে। অতঃপর আলতো করে পুরনো লোহার দরজা লক খুলল। শব্দ হলো কিঞ্চিত। সাথে সাথেই একটা পুরনো ভাঙা আলমারির পেছনে লুকিয়ে পড়ল সে। উকি দিয়ে দেখতে চাইল ভেতরে থেকে কেউ বেরিয়ে আসছে কিনা। অনেকটা সময় পেরিয়ে গেল, ভেতর থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে বেরিয়ে এলো সে। দরজা ঠেলে ভেতরে প্রবেশ করতেই লক্ষ্য করল লোহার একটা চেয়ারে বাঁধা একজন মহিলা। জরাজীর্ণ কাপড়, উস্কো খুস্কো চুলে ঢাকা তার মুখ। শরীরে যেটুকু অংশ উন্মুক্ত সেখানে বেশ কয়েক জায়গায় কালশিটে দাগ। আওয়াজ পেয়ে সোজা হয়ে তাকিয়েছে সে দরজার দিকে। বয়সজনিত কারণে চামড়া কুকড়ে গেলেও নন্দিতার সাথে তার চেহারার বেশ মিল দেখে ধূসর নিশ্চিত হলো তার পরিচয়। সামনে এগিয়ে যেতে গিয়েও বেশ ভয় করছে তার। ভদ্রমহিলা এক দৃষ্টিতে তাকিয়ে আছেন তার দিকে। দৃষ্টি তুখোড়, এই দৃষ্টির সামনে যে কেউ ভয় পেতে বাধ্য। ধূসর এগিয়ে গিয়ে বসল মহিলার পায়ের কাছে। আচমকা তার কি হলো জানে না। নওরিনের কোলে মাথা রাখল সে। ভয়ার্ত কণ্ঠে বলল, আপনাকে আমি মা ডাকতে পারি? দৃষ্টি শীতল হয়ে এলো নওরিনের। চাইলেও হাত বাড়িয়ে সেই হাত ছেলেটার মাথায় রাখতে পারলেন না। তবে তার তীব্র ইচ্ছা হলো এই কাজটা করার। ধূসর থেমে থাকলো না, পর পর আবারও বলে উঠল, কোনো কিছুর বিনিময়ে কি তাকে পাওয়া যাবে না? আমি যে বড্ড ভালোবেসে ফেলেছি।
হাত নাড়াতে গিয়েও ভীষণ জ্বালা যন্ত্রণা হচ্ছে নওরিনের। বেঁধে রাখা রশির দাগ বরাবর কালশিটে দাগের সাথে জ্বলনও কম নয়। ছেলেটাকে সে চেনে না, কি তার পরিচয় তাও জানে না, তবুও কেমন যেন মায়া মায়া তার কণ্ঠ। বুকে কতটুকু কষ্ট জমিয়ে রেখেছে কে জানে। আলতো কণ্ঠে নৌরিন বলল, হাতটা খুলবে একটু, ব্যথা করছে ভীষণ। ধূসর মাথা তুলল, ভেজা চোখের পলক রাখল মমতাময়ী সেই মানুষটার দিকে। অতঃপর ব্যস্ত হাতে দুই হাতের বাঁধন মুক্ত করল। এতক্ষণে হাঁপ ছেড়ে বাঁচল যেন নৌরিন। কত দিন কত মাস পর যেন মুক্ত বাতাসে ভুরভুর করে নাকে এসে ঠেকছে তার, অথচ সে বন্দি। আচ্ছা, এমন হালকা হালকা অনুভূতি কেন হচ্ছে তার? কেমন নির্ভার নিঃসংকোচ। ধূসর নৌরিনের মলিন দুই হাতে নিজের চকচকে মোলায়েম হাতের মাঝে নিল। এরপর এক দৃষ্টি নত করে অপরাধী ভঙ্গিতে বলে উঠল, আপনাকে ফেরানোর বিনিময়ে আমি কি কাউকে নিজের করে চাইতে পারি? এমন কেউ যাকে ছাড়া আমার নিঃশ্বাস নিতে গিয়েও বুকে শিল বিঁধে। নওরিন ভ্রু কুঁচকে তাকালো অল্প বয়সী এই ছেলেটার দিকে। পোশাক আশাকে ভঙ্গিমায় বলে দিচ্ছে সে এই বাড়ির মালিকানার অংশ। চাকর বাকরের পোশাকে এতখানি আভিজাত্য লেপ্টে থাকে না, তাদের ত্বক এতখানি মোলায়েম হয় না। নৌরিনকে চুপ করে থাকতে দেখে মাথা তুলল ধূসর। তাড়া দেওয়া ভঙ্গিতে বলে উঠল, বলুন না, আমি কি আপনার বিনিময়ে আমার সুখ কিনতে পারি? তুমি অসুখী? নৌরিনের হাত তখন আলতো করে রাখা ধূসরের মাথায়। বড্ড ধীর গতিতে তা ঘোরাফেরা করছে মাথার চারপাশে। ধূসর ঠোঁট কামড়ে ধরল। এমন মমতার ছায়া পেয়ে তার ভেতরে লুকিয়ে থাকা কান্নারা লুটিয়ে পড়তে চাইছে। বুকের মাঝে এত ভার সহ্য হচ্ছে না তার, আর একটু নির্ভার হতে চাইছে। ধূসর আচমকা লুটিয়ে পড়ল নৌরিনের কোলে। ময়লা কাপড়, অচেনা মানুষ, অস্থির পরিবেশ, সবকিছু অগ্রাহ্য করে ঝরঝর করে কেঁদে দিল সে। কাঁদতে কাঁদতেই বলল, আমি পারবো না, পারবো না মমতার সওদা করতে। নিজে ভালো থাকতে গিয়ে যদি দুনিয়া ধ্বংস করতে হয় তবে তাই করো, কারণ এই দুনিয়ায় তোমার ভালো থাকার খবর রাখবে না, বরং নিজের লাভের ভাগটুকু বুঝে তোমাকে সরিয়ে ফেলতে গিয়েও তার একটুও দ্বিধা হবে না। তাই নিজেকে ভালো রাখার সবটুকু দায়িত্ব তোমার নিজের। নওরিনের কণ্ঠ খানিকটা কঠোর শোনালো। ধূসর মাথা তুলল না, আগের মতোই কোলে মাথা রাখা অবস্থায় কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠল, আমার ভালো থাকা যদি অন্য কারোর খারাপ থাকার কারণ হয়, তবে সেই ভালো থাকা চাওয়া কি অন্যায় নয়? একজন ভালো থাকলে অন্যজন খারাপ থাকবে, এটাই তো দুনিয়ার নিয়ম। তুমি সিস দেখোনি?
এক পাশ নামলে তবে অপর পাশ ওঠে। দুজন মাঝামাঝি থাকলে দুজনেরই বিপদ। একজনকে হারতে হয় তবে অন্যজন জেতে। আর নিজে নিজেকে হারিয়ে দেওয়া সবচেয়ে বড় বোকামি। আর তার হেরে যাওয়া যদি নিজের হেরে যাওয়ার চেয়ে বেশি যন্ত্রণার হয়, তবে নিজে হেরে যাও। নৌরিনের দীর্ঘশ্বাসটুকু সরাসরি আছড়ে পড়ল ধূসরের মাথায়। সে মাথা তুলে তাকালো, নরম কণ্ঠে বলল, আমার মায়ের গায়ের গন্ধ আমার মনে নেই, তবে আপনার শরীরের গন্ধে আমার মা মা লাগে। আমি আপনাকে মা ডাকলে রাগ করবেন? নৌরিন মলিন হাসল, স্পষ্ট কণ্ঠে বলল, আমার ছেলের অভাব পূরণ হলো বুঝি আজ? ধূসর দুর্বোধ হাসল, এক জীবনে সব প্রাপ্তি ঝুলিতে কেন আসবে? কিছু না পাওয়াতেও সুখ আছে। কিছু না পাওয়া অন্য কিছু পাওয়ার আকাঙ্ক্ষা আরও তীব্র করে। তাই এই না পাওয়া জিনিসটা আমাদের জীবনের ইন্ধন, বেঁচে থাকার অবলম্বন। বেলা বেশ গড়িয়েছে। নৌরিনের পায়ের বাঁধন খুলেছিল ধূসর। তাদের বের হতে হবে এবার। বেশি দেরি হলে কেউ চলে আসতে পারে। নৌরিন এক দৃষ্টিতে তাকিয়ে রইল কোকড়া চুল, উস্কো খুস্কো পোশাকের সুন্দর এই ছেলেটার দিকে। পরপর প্রশ্ন করল, তুমি কে? এতদিন যারা তোমার উপর নির্মম অত্যাচার করেছে, আমি সেই পরিবারের ছোট ছেলে। কেন এসেছো এখানে? কি লাভ তোমার? ধরে নাও পরিবারের দেওয়া জখমের মলম হতে, আর লাভের গল্প না হয় পরে একদিন জেনে নিও। আপাতত এসো মা। রিং হতে হতে তুর্জয়ের কল কেটে গেল। নন্দিতা রিসিভ করলো না। আবারও কল দিল তুর্জয়। এমনভাবে প্রায় 10টা কল দিয়ে গেল সে একভাবে। শাওয়ার নিতে নিতে রেডি হতে হতে কল করা থামায়নি সে। নন্দিতার একরোখা জেদ কতক্ষণই বা টিকে থাকতে পারে সে দেখতে চায়। অতঃপর রাগে ফুঁসতে ফুঁসতে ফাইলগুলো হাতে নিয়ে বের হয়ে পড়ল ঘর ছেড়ে। ঘড়ির কাঁটা সবেমাত্র 9:10। কোর্টে এখনও ঢের টাইম বাকি। সকালের খাওয়াটাও সারা হয়নি তার। সাথে সাথে তার মাথায় খেলে গেল এক অভিনব বুদ্ধি। ফাইলগুলো হাতে নিয়ে সেইভাবেই বেরিয়ে গেল সে গেট ছেড়ে রাস্তায়। অতঃপর সাবধানে রাস্তা পার হয়ে হাঁটা ধরল ফুটপাত ধরে। সারা ঘরে অস্থিরভাবে পায়চারি করছে নন্দিতা। গার্ডকে তো সে বলেছিল তুর্জয়ের গাড়ির সব কয়টা চাকা থেকে হাওয়া বের করে দিতে। লোকটা কাজটা ঠিকমতো করতে পারল কিনা কে জানে। যদি না করতে পারে তাহলে তো ওই গাড়ি নিয়েই বেরিয়ে পড়বে তুর্জয়। অস্থিরতায় তার হাত পা কাঁপছে, যেন কোনো এক অঘটন ঘটতে চলেছে আজ।
হোটেল রুমের দরজায় করাঘাত পড়ায় নিজেকে শান্ত করে দরজা খুলল নন্দিতা। সকালের ব্রেকফাস্ট দিতে কোনো স্টাফ এসেছে নিশ্চয়ই। কিন্তু দরজা খোলার সাথে সাথেই নন্দিতার মুখ হা হয়ে যায়। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটাকে দেখে সাথে সাথেই দরজা লাগিয়ে দিতে চাইলে দরজা ঠেলে জোর করে ভেতরে প্রবেশ করে তুর্জয়। শুধু ভেতরে প্রবেশ করেই বসে নেই, ফাইলগুলো সাইড টেবিলে রেখে সরাসরি বেডে শুয়ে পড়ে সে। নন্দিতা ভ্রু কুঁচকে তাকিয়ে রইল তুর্জয়ের দিকে। অতঃপর দরজা লক করে বিছানার কাছে এসে তুর্জয়কে শাসানো ভঙ্গিতে বলে ওঠে, এখানে কেন এসেছেন আপনি? কি চাই? বউ যেখানে আমিও সেখানে, বউ আমার চাই। ফাজলামি বাদ দিয়ে সরাসরি উত্তর দিন। এক দফা এক দাবি, বউ চাই, বউ চাই। আজ তো নির্লজ্জ মানুষ তো আপনি, বলা নেই কওয়া নেই জোর করে একটা মেয়ের রুমে ঢুকে পড়েছেন। আমি এখনই রিসেপশনে কল দিচ্ছি, তারা কিভাবে একজন অচেনা মানুষকে তাদের হোটেলে অ্যালাউ করে আমিও দেখতে চাই। পাশের টেবিলে পড়ে থাকা ফোনটা হাতে উঠিয়ে নিয়ে নন্দিতা রিসেপশনে কল করতে যাবে, এমন সময় আচমকা তুর্জয় তাকে হ্যাঁচকা টেনে ফেলে দেয় বিছানায়। অতঃপর নন্দিতার গলায় মুখ গুজে নেশাগ্রস্ত কণ্ঠে বলবে, আমার হাজবেন্ড জোর করে আমার রুমে ঢুকে এসেছে, সে আমাকে বিছানায় ফেলে আমার উপর চড়ে শুয়ে আছে। শুধু তাই নয়, আমার গলায়, বুকে, সারা শরীরে চুমু দিচ্ছে আর আমার সাথে রোম্যান্স করছে। আপনি কি এইসব লাইভ দেখতে চান? তাহলে চলে আসুন আমাদের রুমে। তুর্জয়কে নিজের উপর দিয়ে ধাক্কা দিয়ে সরানোর বৃথা চেষ্টা করতে করতে নন্দিতা বলে ওঠে, লাগাম টানুন মুখে, আমি এখন আপনার ঘরে নেই। আমার ঘরে হোক বা অন্য কোথাও, বউ তো আমার, তাই তার সব কিছু আমার। বেড কার এটা ম্যাটার করে না, আমার বেড তো আমার বউ, ওটা পুরোটাই আমার। মোচড়ামুচি করতে করতে এক পর্যায়ে রাগে গজরে উঠল নন্দিতা। দাঁত বসায় তুর্জয়ের উন্মুক্ত গলায়। তুর্জয় নন্দিতাকে ছাড়ার বদলে আরও জোরে পাকড়াও করে, বলে, আজ কোর্ট ক্যান্সেল। বউয়ের এমন জঙ্গলি বিল্লি রূপ রোজ রোজ দেখা মেলে নাকি? দেখা যখন মিলেছে, বিড়াল মারার দায়িত্ব থেকে পালায় কিভাবে? আপনি কেন এসেছেন এখানে? বউয়ের টানে। চলে যান আপনি, আমি একা থাকতে চাই। তুর্জয় ছোট করে চুমু খায় নন্দিতার কপালে, এরপর নাকের ডগায়, দুই চোখে, থুতনিতে, গলায়। ঠোঁট বাদ রেখে কপাল থেকে সরল রেখা বরাবর চুমু খায় খেয়ে মাথা তোলে। নন্দিতার দুই গালে হাতের আজলায় আগলে চোখে চোখ রেখে নরম কণ্ঠে বলে, তোমাকে ছাড়া আমার দম বন্ধ লাগে, জানো না? আর কত পরীক্ষা নেবে আমার ভালোবাসার? গাল থেকে তুর্জয়ের হাত সরিয়ে ফেলে নন্দিতা। মুখ ফিরিয়ে অন্যদিকে তাকাতে তার থুতনি ধরে জোরপূর্বক নিজের দিকে ফেরায় তুর্জয়। নরম কণ্ঠে বলে, আপনার উপর রাগটা আমার কোর্ট থেকে বের হওয়ার পরপরই কাজ করেছিল, কিন্তু সেটা অতটা তীব্র ছিল না যে আমার থেকে দূরে সরিয়ে দেব তোমাকে। রাগ, ঝগড়া, মারামারি সব হোক, তবুও দূরত্ব না হোক। কিন্তু যেই মুহূর্তে আমাদের মাঝে ঝামেলাটা চলছিল, আমি দেওয়ালে একটা লেজার লাইট দেখতে পেয়েছি। আমি ছাড়া গোটা বাড়িতে একা একা কাটাও তুমি সারাদিন। এমন একটা পরিস্থিতিতে কিভাবে ওখানে একা রেখে দিই তোমাকে? কেউ আমাদের ফলো করছে নন্দিতা। কথাটুকু শেষ হতেই নন্দিতা দিকে তাকালো তুর্জয়। দুই চোখে তার পানি ভরা, কাঁপছে ঠোঁট। মোচড়ামুচি না করে শান্ত হয়েছে তার শরীর। তুর্জয় মুখ নামিয়ে আলতো করে চুমু খেল নন্দিতার ঠোঁটে। এরপর মুখ তুলে মোহগ্রস্ত কণ্ঠে বলল, দুটো দিনের পিপাসা মেটাবো আমি এখন, একদম নড়াচড়া করবে না, নাহলে এই তৃষ্ণার্ত প্রেমিক সব কিছু ছেড়ে ছুড়ে সারাদিন সময় নিয়ে তার তৃষ্ণা নিবারণ করবে। কথাটুকু শেষ করে আবারও ডুব দিল সে নন্দিতার ঠোঁটে। উন্মত্তের মতো তার পিপাসিত হৃদয়ের পিপাসা মেটাতে উন্মুখ হয়ে পড়ল। নন্দিতাও বাধা দিল না আর। সরমে সমান তালে খামচে ধরল তুর্জয়ের মাথার পেছনের এলোমেলো চুল। কোর্টের কার্যক্রম শুরু হবে কিছুক্ষণের মধ্যে। নন্দিতার কথা মতো পাবলিক ট্রান্সপোর্টে চড়েই কোর্টে উপস্থিত হয়েছে আজ তুর্জয়। তবে শেষ বেলায় নন্দিতার বলা কথাটুকু নিয়ে এখনো ভাবছে সে। তাকে বিদায় দেওয়ার সময় নন্দিতার ঠোঁটের কোণে ছিল ক্ষীণ হাসি। হাসতে হাসতে বলেছিল, মেলায় পুতুল নাচ হয় দেখেছেন? তুর্জয় হ্যাঁ সূচক মাথা নাড়তেই নন্দিতা খানিকটা এগিয়ে এসে নরম কণ্ঠে বলল, আজকের দিনটা আপনি আমার নামে লিখে দিতে পারবেন? ধরে নিন আপনি আজ মেলার সেই পুতুল যার রশি থাকবে আমার হাতে। বিশ্বাস করুন, কালকের সকালটা সুন্দর করে দেব। তুর্জয় অবুঝের মতো মাথা নাড়ালেও কথাটা এখনো ভাবাচ্ছে তাকে। কি এমন করতে চাইছে নন্দিতা, যেখানে নিজের নিয়ন্ত্রণ ছেড়ে দিতে হবে নন্দিতার ওপর? বিচারক উপস্থিত হওয়ার পরপরই শুরু হয় কোর্টের জিজ্ঞাসাবাদের কর্মসূচি। অ্যাডভোকেট গাঙ্গুলি আচমকা বিচারকের উদ্দেশ্যে বলে ওঠেন, আজ আমি এই কেসের এমন এক মুখ্য প্রমাণ পেশ করতে যাচ্ছি যেখানে অ্যাডভোকেট তুর্জয় এহসান এবং তার এই কেসের সঙ্গে সম্পৃক্ততা সবটুকু জলের মতো পরিষ্কার হয়ে যাবে। সেই সাথে এক কথার সকল যুক্তিতর্ককে মিথ্যা করে আদালতের সামনে প্রমাণ হয়ে যাবে এই কেসের একমাত্র আসামি অ্যাডভোকেট তুর্জয় এহসান। এবং আমি আদালতের কাছে অনুরোধ করব তার লাইসেন্স ক্যান্সেল করে এমন একজন দুশ্চরিত্র লোকের থেকে আদালতকে মুক্ত করা হোক, যারা আইনের মধ্যে থেকে আইনের নামে শপথ করে সমাজ এবং মানুষের মধ্যে নোংরা প্রভাব ফেলে। অবজেকশন বিচারক সাহেব। বিচারকের সামনে বসে আমার বিপক্ষীয় দলের বন্ধু কিভাবে নিজেই বিচার শুনিয়ে দিতে পারেন? এটাতে কি তিনি বিচারককে তুচ্ছ তাচ্ছিল্য করে অপমান করছেন না? বিচারক দিব্য গাঙ্গুলির উদ্দেশ্যে বললেন, আপনি আপনার সীমা ছাড়িয়ে যাচ্ছেন অ্যাডভোকেট গাঙ্গুলি। একজন সিনিয়র অ্যাডভোকেট হিসেবে আপনি অযথা কথা না বাড়িয়ে প্রমাণ পেশ করুন আদালতে। আমি আন্তরিকভাবে দুঃখিত। তুর্জয় তার নিজের আসনে বসে পড়তেই দিব্য টেবিল থেকে একটা মেডিকেল রিপোর্ট খাম হাতে নিয়ে এগিয়ে দেয় বিচারকের দিকে। তুর্জয়ের সাথে চোখাচোখি হতেই ক্রূর হাসে সে। অতঃপর বিচারকের দিকে মুখ করে সম্পূর্ণ আত্মবিশ্বাস নিয়ে বলে ওঠে, আমার বিপক্ষীয় দলের বন্ধু নারী এবং মাদকাসক্ত একজন ব্যক্তি। শুধু তাই নয়, গোপনে তিনি ড্রাগসের ব্যবসার সাথেও জড়িত। শিকদারদের সাথে তার সম্পর্ক বেশ পুরনো। সেই সুবাদে তাদের ব্যবসার আড়ালে তিনি নিজে ড্রাগসের ব্যবসা চালিয়ে যাওয়ার চেষ্টা করতে তৎপর হলে শিকদারদের সাথে মনোমালিন্য হয় তার। আমার ক্লায়েন্ট যখন তার প্রস্তাবে রাজি হয় না, তখন তিনি তাকে আইনি ঝামেলায় ফাঁসানোর হুমকি দেন। এছাড়া তার নিজের মুখের স্বীকারোক্তি আমি কোর্টের সামনে পেশ করতে চাই, যেখানে তিনি স্পষ্টভাবে আমার ক্লায়েন্টকে হুমকি দেন, বলেন আজ পর্যন্ত কোনো কেস হেরে যাওয়ার রেকর্ড তার নেই, আর তিনি আমার ক্লায়েন্টকে একদম বরবাদ করে দেবেন। এছাড়াও তার নারী আসক্ত এবং মাদকাসক্ত হওয়ার প্রমাণও আমি আদালতের সামনে পেশ করছি। ওখানে কয়েকটা ছবি আছে যেখানে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে অ্যাডভোকেট তুর্জয় এহসান নেশায় বুঁদ হয়ে বিভিন্ন নারীর সাথে বেশ ঘনিষ্ঠ। তার কুকর্ম আরও একটা প্রমাণ হলো তিনি এইডস আসক্ত। তার রিপোর্টও আমি পেশ করছি আদালতের সামনে। এইডস রোগ যেন তেন সাধারণ রোগ নয়, এটা আমরা সবাই জানি বিচারক সাহেব। তাই আমার আদালতের কাছে অনুরোধ, আমার ক্লায়েন্টকে বিনা অপরাধে এতখানি হেনস্থা করার শাস্তি হিসেবে তার বিরুদ্ধে যথাযথ স্টেপ নেওয়া হোক। এমন লোক আমাদের আইনি ব্যবস্থার জন্য বিপজ্জনক। ঘটনার আকস্মিকতায় পুরোপুরি তাজ্জব বনে যায় তুর্জয়। তার পায়ের তলায় পড়ে থাকা বাঁচাকোচা মাটিটুকুও যেন সরে যায় মুহূর্তের মাঝে। তবুও নিজেকে বাঁচানোর শেষ চেষ্টা হিসেবে দুর্বল কণ্ঠে বলে ওঠে, এইসব মিথ্যে, সবটা সাজানো নাটক বিচারক সাহেব, আমাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। আপনার কাছে কোনো প্রমাণ আছে? তুর্জয় যেন হকচকিয়ে যায়। এই আক্রমণের জন্য তো প্রস্তুত ছিল না সে। তবুও কণ্ঠ খানিকটা পরিষ্কার করে সে বলে, বিগত দিনের অভিযোগের বেশ কিছু প্রমাণ আমার কাছে আছে বিচারক সাহেব। আমার ব্যাংক স্টেটমেন্টের অর্ধেক অংশ দেখানো হয়েছিল আদালতে বেশ কৌশল করে। এটা হলো তার পুরোটা, যেখানে পরিকল্পিতভাবে সেই টাকার অঙ্কটা আমার অ্যাকাউন্টে পাঠানো তো হয়, আবার একইভাবে সেটা ফেরতও চলে যায়। আমাকে যদি এই টাকাটা দেওয়াই হতো তবে ফেরত গেল কেন? আমার বিপক্ষীয় বন্ধু কি সেই কথার উত্তর দিতে পারবেন? বিচারক সাহেব, আমি যদি মেনেও নেই সবটুকু ভুয়ো আর মিথ্যা, তবুও অ্যাডভোকেট তুর্জয় এহসানের শরীরে বাসা বেঁধে থাকা এইডস রোগ নিয়ে আর মেয়েলি কেলেঙ্কারি নিয়ে তিনি কী বলবেন? এর কোনো উত্তর আছে তার কাছে? নাকি এখন উনি বলবেন এই ভাইরাস উড়ে এসে তার শরীরে ঢুকে পড়েছে, তিনি একদম ইনোসেন্ট? কোর্টের শান্ত পরিবেশ আচমকা অশান্ত হয়ে পড়ল। চারিদিক থেকে শোনা গেল সকলের হাসির কলতান। বিচারক সবাইকে চুপ করার নির্দেশ দিলেন। সকলের সামনে নিজের সম্মান নিয়ে টানাটানি আর নিতে পারল না তুর্জয়। তাকে এভাবে ব্যক্তিগত আক্রমণ করা হবে দুঃস্বপ্নেও ভাবেনি সে। টেবিলের ওপর রাখা পানির গ্লাসটা হাতে উঠিয়ে এক ঢোকে শেষ করলেন তিনি। অতঃপর ধবাস করে চেয়ারে বসে পড়লেন। ঠিক এই সময় তুর্জয় দুর্বলতার সুযোগ নিয়ে অ্যাডভোকেট গাঙ্গুলি বলে ওঠেন, অ্যাডভোকেট এহসানের নীরবতা বলে দিচ্ছে অভিযোগ কোনো অংশে মিথ্যা নয়, তিনি রীতিমতো এইসব পাপ কাজের সাথে জড়িত। এতদিন পর্যন্ত আদালত তার প্রমাণ পায়নি, আর আজ যখন সেসব আমাদের চোখের সামনে, আমি আপনার কাছে আর্জি করব এর উপযুক্ত শাস্তির জন্য। Objection your honour. কারোর অসুস্থতার সুযোগ নিয়ে তাকে অভিযুক্ত প্রমাণ করা বড্ড বেশি তাড়া অ্যাডভোকেট দিব্য গাঙ্গুলির। আপনি একজন বহিরাগত হয়ে কোর্টের বিচারের ব্যবস্থায় হস্তক্ষেপ করতে পারেন না। বিচারকের কথা শুনে সামনে এগিয়ে এলো নন্দিতা। ধপধপে সাদা শাড়ির ওপর ব্ল্যাক কোটটা গৌরবে তার উপস্থিতি জানান দিচ্ছে। বিচারকের সামনে মাথা নত করে তাকে সম্মান জানিয়ে অত্যন্ত আত্ম অহমিকার সাথে কয়েক জোড়া কাগজ পেশ করে সে বিচারকের সামনে অতঃপর আত্মবিশ্বাসের সাথে বলে ওঠে, আমি এই কেসের অ্যাসিস্ট্যান্ট অ্যাডভোকেট, অ্যাডভোকেট তুর্জয় এহসানের ফেভারে তার অসুস্থতায় আমি তার হয়ে কেসটা কন্টিনিউ করতে চাই। এক্ষেত্রে আমার senior sir advocate Turjoy Ehsan আমাকে অনুমতি দিয়েছেন। এখন যদি আপনি অনুমতি দেন, আমি আমার কার্যক্রম শুরু করতে পারি। বিচারক তার হাতে থাকা কাগজে নজর বোলালো। নন্দিতা আইন পাশ করা এবং লাইসেন্স সার্টিফিকেট আছে সেখানে। এ গ্রেড পাশ করা বেশ ভালো মানের একজন ছাত্রী হলেও কোর্টে প্র্যাকটিস তার নেই। তাই খানিকটা সন্দিহান কণ্ঠে তিনি নন্দিতাকে বললেন, আপনি এই কেসটা হ্যান্ডেল করতে পারবেন? শিওর? যথেষ্ট জটিল এই কারবাহি। নন্দিতা ক্ষীণ হেসে বলল, সত্যকে প্রমাণ করতে কারচুপি করতে হয় না বিচারক সাহেব, সত্য তার রাস্তা নিজেই খুঁজে নেয়। এছাড়া যেইটুকু আইনি জ্ঞান আমার আছে সেইটুকু দিয়ে আমি আমার সবটুকু চেষ্টা চালাবো অপরাধীর শাস্তি না পেলেও কোনো নিরপরাধ মানুষ যেন শাস্তি না পায়।